আসসালামু আলাইকুম। পারলে 10টা টাকা দেন, না তাহলে আজকের এই ভিডিওটি শেয়ার করে দেন।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ আমাদের বিদায় ফালকি যে খাটখানা আমাদের সামনে উপস্থিত আল্লাহ, এটাই আমাদের শেষ বিদায়ের ফালকি আল্লাহ। আজকে যে বোন দান করছেন আমাদেরকে আল্লাহ, তিনার আল্লাহ দুনিয়া আখেরাতের কল্যাণ মঙ্গলের জন্য আল্লাহ আমরা দোয়া করতেছি আল্লাহ। উনার উসিলা আজকাল আমাদের এই দোয়ার আয়োজন আল্লাহ, আমরা যা কিছু আমল করছি ভুল ভ্রান্তি খাতা কুসুর মাফ করে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ।
কেন 10টা টাকা আপনাদের কাছ থেকে চাইছি জানেন? এই যে সুন্দর একটা মসজিদ, এই মসজিদে গেট করতে পারতেছে না, দেওয়াল করতে পারতেছে না, টাকার অভাবে। এখানকার মুসল্লি আমাদের কাছে একটা আবদার করছিল, এই মসজিদে নাকি একটা মরদেহের খাটিয়া নাই। তার জন্য আমরা এসেছি ভেরিফাই করার জন্য। ভালো করে আমরা ভেরিফাই করে আমরা দেখতেছি যে না, সত্যি এই মসজিদে একটা মরদেহের খাটিয়ার প্রয়োজন। এই মসজিদ থেকে, এই বাড়ি থেকে মসজিদগুলো অনেক দূরে দূরে, প্রায় 1 থেকে 1.5 কিলো রাস্তা হেঁটে গিয়ে তারপরে লাশের খাটিয়া এনে এই এলাকার কেউ যদি মারা যায় তারপরে শেষ সমাধি দেয় এই এলাকার মানুষেরা। যাই হোক, তারই ধারাবাহিকতায় ওনাদের একটা মরদেহের খাটিয়া প্রয়োজন ছিল, আমরা একটা মরদেহের খাটিয়া এনে দিয়েছি। আলহামদুলিল্লাহ, দেখতেই পারতেছেন আজকের এই মরদেহের খাটিয়াটি উপহার দিয়েছেন আমাদের এই প্রিয় বোন ঢাকা থেকে জুলেখা বেগম। ওনার জন্য আপনারা সবাই খাস দিলে দোয়া করবেন, উনি যেন ভালো থাকে, সুস্থ থাকে। উনি দোয়া চেয়েছেন ওনার পরিবারের জন্য, ওনার ছেলে মেয়েদের জন্য। ওনার এলাকারই একজন ইমাম সাহেব, উনি এসেছেন, ভালো করে ভেরিফাই করেছেন, উনি নিজের হাতে টাকা দোকানদারকে দিয়েছেন। ওই দোকানদার আমাদেরকে ভালো মানের এসএস দিয়ে খাটিয়াটা বানিয়ে দিয়েছে। তারপরে আমরা এই জায়গায় মরদের খাটিয়াটা এনে দিয়েছি। আচ্ছা, আপনাদেরকে তো এই জায়গায় এই ভেরিফাই করার জন্য একজন স্পন্সর যিনি করছেন ওনারা এসেছেন তো না? আচ্ছা, আমি জানিয়ে রাখি, উনি হলেন আমাদের চাঁদপুরের কৃতি সন্তান, এমনকি একজন মাওলানা, ওনার নাম হলো মাসুদুর রহমান চাঁদপুরি, একজন বক্তা, সারা বাংলাদেশে উনি ইসলামের দাওয়াত দিয়ে থাকেন।
আসছে।
ওনার মাধ্যমেই কিন্তু আজকের এই মরদার খাটিয়াটা এই মসজিদে এসেছেন। আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন তো জুলেখা আপুর জন্য, খাস দিলে দোয়া করবেন। এখানে ওলামা একরাম আছেন, মাওলানা আছেন, উনি দোয়া পড়াবেন। আলহামদুলিল্লাহ। দোয়া পড়ানোর আগে আমরা একটু জানিয়ে রাখি, এই যে দেখতেই পারতেছেন একটা মসজিদ, এই মসজিদে একজন ব্যক্তি নাম বলতে নিষেধ করছেন, একটি এক সেট মাইক দিয়েছেন না, মাইকটি লাগাইতে পারতেছে না। কেন জানেন? এই দেখেন সেফটি নাই, একটা মেশিনে, মাইকের মেশিনের দাম অনেক টাকা, এই 30-35 হাজার টাকা শুধু মেশিনই। মাইক তো আসি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমার আজকে ভয় নাই, মাইক্রোফোন নাই, তার জন্য একটু জোরে জোরে কথা বলতেছি। এই দেখেন এখানে গেট নাই, এমনকি এই জায়গায় দেওয়ালও তোলা বাকি আছে, টাকার জন্য দেওয়ালটাও তুলতে পারতেছে না। একজনে নাকি একটা গেট দিয়েছে, নাকি একজনে গেট দিয়েছে, শুধু লাগাইতে পারতেছে না টাকার অভাবে। হ্যাঁ, তাছাড়াও এখানে এই যে থাই গ্লাসের প্রয়োজন, উপরে গ্লাসের প্রয়োজন। হ্যাঁ, শুধু সামান্য এই সামান্য কিছু টাকা হইলেই কিন্তু মূলত এই এখানে মাইক লাগানো যাইতো। এখানকার যে মুয়াজ্জিন উনি খালি কণ্ঠে আজান দেয়, ওনার এই ছোট্ট মুখে আজান শুনে মানুষ এই মসজিদ নামাজ পড়তে আসে। তাছাড়াও এখানে যদি আশেপাশে মসজিদগুলোতে যদি আজান দেয় তাহলে ওই আজান শুনেই কিন্তু এই মসজিদে মানুষ নামাজ পড়তে আসে। কিন্তু এখানে যে মুয়াজ্জিন আজান দেয় এই আজান কিন্তু কারো কানে পৌঁছায় না, তার জন্য কিন্তু মূলত এখানকার মানুষ এই মসজিদে নামাজ পড়তে অনেকটাই কষ্ট হয়ে যায়, আসতে অনেক দূর থেকে আসতে হয়তো, তার জন্য আর কি। তো এখানে মসজিদে মাইক আছে কিন্তু লাগাইতে পারতেছে না সেফটির কারণে। দেখতে পারতেছেন চার পাঁচটা শুধু পাকা, দেখতে পারতেছেন চার পাঁচটা পাকা, সুন্দর একটা মসজিদ, অনেক সুন্দর মসজিদটা রাস্তার পাশে কিন্তু আমরা যা দেখতেছি। যাই হোক, আমরা দোয়াতে চলে যাবো। দোয়াতে যাওয়ার আগে আমরা এই মসজিদের একটি বিকাশ নাম্বার দিয়ে যাচ্ছি। বিকাশ নাম্বারটা কার জন্য? আপনার নাম না? আপনার নাম কি? এই মসজিদে কিসের দায়িত্বে আছেন?
আমি আমার বাড়ি এই
কেশিয়ার।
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 আচ্ছা, এই মসজিদেরই উনি কেশিয়ার। আচ্ছা, আপনার নাম্বারটা আমরা দিতেছি। আচ্ছা, ওনার নাম্বারটা আমরা সোশ্যাল মিডিয়াতে দিতেছি, বিকাশ নাম্বারটা। আর কারো তো আপত্তি নেই নাকি?
জি না না।
আচ্ছা, সবার পারমিশন নিয়ে কিন্তু ওনার বিকাশ নাম্বারটা দিতেছি। একটু নাম্বারটা বলেন তো।
01817
01817 102 906।
102 906।
এটাই, এটাতে বিকাশ আছে, নগদ নাই। তবে আপনারা কল করে কেউ যদি নগদে টাকা পাঠাইতে চান তাহলে ওনার সাথে ফোনে যোগাযোগ করে তারপরে আপনার টাকা পাঠিয়ে যে যা পারেন, 10 টাকা 5 টাকা যাই পারেন, এই মসজিদের কাজের জন্য অনেকটাই উপকার হবে। আমি আবারও বলছি, এই সুন্দর লাশের খাটিয়াটা উপহার দিয়েছে আমার প্রিয় বোন ঢাকা থেকে জোলেখা বেগম। আর জোলেখা বেগম আপুর জন্য আপনারা সবাই দোয়া করবেন, ওনার ছেলে সন্তান যেন ভালো থাকে, ওনার পরিবার যেন ভালো থাকে, দোয়া করবেন আমার প্রিয় হুজুর।
اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وآل بيته وأزواجه وذريته أجمعين.
আমিন
يا حي يا قيوم برحمتك نستغيث، يا أول الأولين، يا آخر الآخرين، يا راحم المساكين، يا مجيب السائلين، يا مجيب السائلين، يا ذا القوة المتين، يا ذا الجلال والإكرام، متنا على دين الإسلام. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار.
রফিক এদিকে আয়।
يا عزيز يا عزيز يا عزيز يا غفار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন
ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير.
আমিন।
ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار، وقنا عذاب الموت، وقنا عذاب القبر، وقنا عذاب الفلسراط، وقنا عذاب الميزان، وقنا عذاب اليوم المحشر.
রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া লিউস্তাদিনা ওয়া লিশাইখিনা ওয়া লিমাশাইখিনা ওয়া লিআহবাবিনা ওয়া লিআজওয়াজিনা ওয়া লিযুররিয়াতিনা ওয়া লিমান লাহু হাক্কুন আলাইনা ওয়া লিজামিউল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত আল আহইয়াই মিনহুম ওয়াল আমওয়াত ইন্নাকা মুজিবুদ দাওয়াত বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বুল আলামিন মাওলা করিম, দিনের শেষ ওয়াক্ত আসর নামাজ ছিল, আপনার মেহেরবানির দ্বারা আপনার হুকুম পুরা করেছেন। রব্বুল আলামিন আজকের আসর নামাজের বাদ আল্লাহ আমাদের বিদায় ফালকি যে খাটখানা আমাদের সামনে উপস্থিত আল্লাহ, এটাই আমাদের শেষ বিদায়ের ফালকি আল্লাহ। আজকে যে বোন দান করছেন আমাদেরকে আল্লাহ, তিনার আল্লাহ দুনিয়া আখিরাতের কল্যাণ মঙ্গলের জন্য আল্লাহ আমরা দোয়া করতেছি আল্লাহ। উনার উসিলা আজকাল আমাদের এই দোয়ার আয়োজন আল্লাহ, আমরা যা কিছু আমল করছি ভুল ভ্রান্তি খাতা কুসুর মাফ করে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আল্লাহ এর উসিলা করিয়া যত মুসলিমিন মুসলিমা মুমিনিন মুমিনা আল্লাহ কবরে শায়িত আছে, আমরা যারা হাত তুলছি আল্লাহ আমাদের বংশধর যারা কবরে আছে, বিশেষ করে আল্লাহ এই তালুকদার বাড়ির বংশধর কবরে আছে, খাস করে আল্লাহ যে বোন খাট দান করছেন আল্লাহ ওনার বংশধর, ওনার পিতা মাতা, আত্মীয় স্বজন, আপনজন যারা কবরে আছে প্রত্যেকের জিন্দিগির গুনাহ মাফ করে দেন আল্লাহ। আল্লাহ জিন্দা মুর্দা প্রত্যেকের জিন্দিগির গুনাহ মাফ করে দেন আল্লাহ। খাস করে ওনার মা বাবার জিন্দিগির গুনাহ মাফ করে দেন আল্লাহ। আল্লাহ ওনার নেক হায়াত নসিব করেন আল্লাহ, ওনার সুস্বাস্থ্য কামনা করি আল্লাহ, ওনাকে হেফাজত করেন আল্লাহ, ওনার পরিবার পরিজন আল হাল আল্লাহ, ওনার বংশধর সমস্ত মুসলিমিন মুসলিমা মুমিনিন মুমিনার উপর আপনার খাস রহমত বরকত নাযিল করেন আল্লাহ। আল্লাহ প্রত্যেককে নেক হায়াত নসিব করেন আল্লাহ, নেক আমল করার তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহ দুনিয়ার আসমানি জমিনি বালা মুসিবত বিপদ আপদ আযাব গজব মহামারী আল্লাহ বিমার আমার সমস্ত কিছু থেকে আপনি মহান হেফাজতকারী আল্লাহ, আপনি হেফাজত করেন আল্লাহ। উনারে দান সদকা খয়রাতকে আল্লাহ আপনি আয় আল্লাহ আপনি উনারে দান সদকা খয়রাতকে আল্লাহ উনার নাজাতের উসিলা করিয়া কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আমাদের দোয়াকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুফাইলে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। ওয়াকুর রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, মিতনা আলা দীনিল ইসলাম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তিনার এবং তিনার বংশধর আমাদের প্রত্যেকের শেষ নিঃশ্বাস আমাদের জবানে পবিত্র কালিমা তাইবা জারি রাখে আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, বিদায় নিচ্ছি চাঁদপুর সদর, চাঁদপুর উত্তর পশ্চিম মৈশাদী আমীর উদ্দিন তালুকদার বাড়ি থেকে আমি কে এম শাকিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।